হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের নতুন অধ্যায়। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিক 10 বছর পর কথা ও তার সন্তান মুখোমুখি দেখা। এই 10 বছরে অনেক কিছু বদলে গেছে। সম্পূর্ণ জানতে হলে ভিডিও না টেনে দেখতে থাকুন। আমরা সকলেই নতুন প্রোমোতে দেখতে পেয়েছি কথা নিজের সন্তানকে না দেখতে পেয়ে ভীষণই কষ্ট পেতে থাকে। অন্যদিকে অগ্নিও। তারা দুজন দুজনের সামনাসামনি দাঁড়াতে পারছে না। কিভাবে দাঁড়াবে? তাদের সন্তান ছাড়া তারা যে নিরুপায়। কিন্তু তারা এটা জানে না তাদের সন্তানকে চুরি করে নেওয়া হয়েছে এবং তাদের সন্তানকে চুরি করে নিয়ে গেছে চিত্রা। এটাই দেখানো হবে এই নতুন প্রোমোতে। কিন্তু ততদিনে সবকিছুই বদলে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, তোমাদের কি মনে হয় কথার অগ্নি তাদের নিজেদের সন্তানকে চিনতে পারবে 10 বছর পর দেখে? এই সম্পূর্ণ ধারাবাহিক দেখতে হলে, জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। আর এরকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।